কি শ্বশুরবাড়ির নামে একটা বিদ্যালয় ছিল, না হয় আমরা মেয়েরা জানতামই না আমাদের কতটা দোষ আছে।
যেখানে শিক্ষক
শিক্ষকের অভাব নেই, আবার শিক্ষার অভাব নেই। কিন্তু কেন এমন হয়? মেয়েদের শ্বশুরবাড়ির কথা বলে মুখটা মলিন হয়ে যায়। কেন কথা বলতে বলতে চোখের কোণে জল জমে? কবে শেষ হবে মেয়েদের আবেগের কষ্টের কথাগুলো? খুঁত ধরার জন্য সবাই প্রস্তুত, কিন্তু প্রশংসা করার জন্য কেউ প্রস্তুত না। Hello everyone, welcome back to my channel. আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেক কথা তো বলেই ফেললাম, সাথে রান্না বান্নাও করলাম, দুপুরের খাওয়া দাওয়া খেয়ে নিলাম। তারপরে হচ্ছে চিকেন নাগেটটা বানাচ্ছি, কারণ চিকেন নাগেটটা আমাদের বাসায় আমার ছেলে মেয়ের অনেক পছন্দ। আমি চেষ্টা করি বাসায় বানিয়ে রাখতে, তো আমিও বানিয়ে নিচ্ছি, আর ফ্রিজে রাখবো। এই ফুলটা কিন্তু অনেক সুন্দর, একদম ফ্রেশ। তো আমার হাজব্যান্ড পরের দিন বাজার নিয়ে আসলো, রুই মাছ নিয়ে আসলো, তারপর হচ্ছে আর সামুদ্রিক মাছ নিয়ে আসছে, নারকেলের মাছ বলে, ওনার এটা বেশি পছন্দ। তারপর এদিকে মুরগি নিয়ে আসছে, আর সবজি নিয়ে আসছে, কাঁকরোল, তারপর হচ্ছে মূলা। মূলা দিয়ে গরুর মাংস রান্না করলে মজা হয়, আবার চিংড়ি মাছ দিয়ে রান্না করলে মজা হয়। আর শীতকালে চিংড়ি মাছ দিয়ে মূলাটা রান্না করলে অনেক মজা হয়। তো সবজি আর বাজারগুলো আমি গুছিয়ে নিচ্ছি সব কিছু বাজারগুলো যা রান্না করব করবো, আর ওগুলো ফ্রিজে রাখবো আর কি, দুই তিন দিনের যা হয় আর কি।
আমি সব কিছু গুছিয়ে রাখতেছি।
তো পরে তো আবার ফ্রেশ নিয়ে আসি আমরা বাজার। তারপর এদিকে রান্নাও শুরু করে দিয়েছি। আমি কাঁকরোল দিয়ে মাছের মাথা রান্না করলাম, তারপর হচ্ছে এগুলো মাছগুলো ফ্রাই করে নিচ্ছি। আর ফ্রাই করলে বাচ্চারাও খেতে পারে আর কি। তো আমার মাছগুলো ফ্রাই করা হয়ে যাচ্ছে। তারপর দুপুরের রান্নাগুলা কচুর ছাড়াও রান্না করছি আমি চিংড়ি দিয়ে, তারপর রুই মাছের মাথা দিয়ে কাঁকরোল রান্না করছি, আর মাছ ভাজা রান্না করছি। এটাই হচ্ছে আমার রান্না বান্না আর কি। তো আবার বিকালের দিকে একটু চিকেনটা মেরিনেট করে রাখতেছি, কারণ চিকেন ফ্রাই খেতে ভালোই লাগে, মাঝে মাঝে আমার বাচ্চারা পছন্দ করে। তো আমি করে নিচ্ছি আর কি চিকেন ফ্রাইটা। নর্মালি মাঝে মাঝে করা হয় আর কি চিকেন ফ্রাই, বেশিরভাগ তো রান্না করা হয়, আবার বাচ্চাদের জন্য ফ্রাই করা হয়। তো চিকেন ফ্রাই খেতে ছোট বড় সবার ভালো লাগে, আর বাচ্চাদের তো বেশি প্রিয় চিকেন ফ্রাই, কি বলবো। তো বেশিরভাগ স্বাস্থ্যকর হচ্ছে বাসায় যদি রেডি করা যায়, এগুলো বেশি স্বাস্থ্যকর আর কি। তো আমার চিকেন ফ্রাইটা হয়ে গেছে, একদম লাল লাল করে ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আমার বাচ্চারা সস দিয়ে খেতে বেশি ভালোবাসে, তো চিকেনটা ফ্রাইটা অনেক মজা হয়েছে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন,
সুস্থ থাকবেন আর নেক্সট ব্লগের অপেক্ষায় থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।